আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা অধিকারী যিনি, সেই মহান প্রভু আল্লাহর নামে আরম্ভ করছি। নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, যারা অনলাইন ক্লাসে অংশগ্রহণ করেছ, তোমাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম। আশা করি ভালো আছো, ভালো থাকো, তোমাদের ভালো থাকা কামনা করছি। বর্তমানে সারা বিশ্বজুড়ে কোভিড নাইন্টিন অর্থাৎ মহাভাইরাস, করোনার করোনা মহাভাইরাসে আক্রান্ত সারা পৃথিবীর মানুষ ভীত সন্ত্রস্ত। এই মুহূর্তে আমরা তোমাদের সঙ্গে অনলাইনে কিছু ক্লাস পরিচালনার জন্য সরকার নির্দেশ দিয়েছেন, সে অনুযায়ী আজকে আমি তোমাদের সামনে এসেছি। নবম দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা নিয়ে কিছু আলোচনা করব। আমার আলোচনার বিষয় হল ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের আখলাক। আখলাক মানব জীবনের গুরুত্বপূর্ণ একটি সম্পদ, যা মানুষকে সম্মানের উচ্চ আসনে অধিষ্ঠিত করে, মানুষকে মহান আল্লাহর সান্নিধ্য দান করে, সমাজে সম্মানিত করে এবং সকলের প্রিয় পাত্র হিসেবে পরিচয় দান করে। তাই এটা মানব জীবনের অলঙ্কারও বলা হয়। আমি এখন আখলাকের সংক্ষিপ্ত পরিচয় তোমাদের সামনে তুলে ধরব। প্রথমে আমাদের জানা দরকার আখলাক কি। যেহেতু আমাদের ভাষা বাংলা, আখলাক শব্দটি আরবি। এই আরবি শব্দের অর্থটি আমরা অনেকেই জানি না, তাই আমি সর্বপ্রথম আখলাকের পরিচয় তুলে ধরছি।
এটি আরবি শব্দ। আখলাক এটি আরবি শব্দ, এক বচন খুলুকুন। অর্থ স্বভাব, চরিত্র, ইত্যাদি। শব্দগত বিবেচনায় অর্থ এর অর্থ চরিত্রের ভালো মন্দ চরিত্রের সমাহার।
প্রচলিত অর্থে শুধু মাত্র বুঝায়। ভালো, তাইলে আখলাক এটি আরবি শব্দ, এক বচন খুলুকুন, অর্থ স্বভাব, চরিত্র ইত্যাদি। শব্দগত বিবেচনায় শব্দগত বিবেচনায় এর অর্থ ভালো ও মন্দ চরিত্রের সমাহার। প্রচলিত অর্থে শুধুমাত্র ভালো চরিত্রকেই বুঝায়, ভালো চরিত্রকেই বুঝায়। আখলাক বলতে আমরা শুধুমাত্র বুঝি। যেমন আখলাক বলতে আমরা আখলাক বলতে আমরা শুধুমাত্র ভালো চরিত্রকে বুঝি। যেমন ভালো চরিত্রের অধিকারীকে আমরা বলি ভালো চরিত্রের মানুষ, আর মন্দ চরিত্রের অধিকারীকে বলি মন্দ চরিত্রের মানুষ। অতএব বোঝা গেল আখলাক যদিও উভয় চরিত্রের মানুষকে বুঝায়, কিন্তু প্রকৃতপক্ষে আমরা বুঝি যারা শুধুমাত্র ভালো কাজ করে, অর্থাৎ চরিত্রবান ব্যক্তি। প্রিয় শিক্ষার্থীগণ, আমি আগেই বলেছি চরিত্র মানব জীবনের মহামূল্যবান সম্পদ, যা মানুষকে সম্মানের উচ্চ আসনে অধিষ্ঠিত করে। আর চরিত্রহীন ব্যক্তি সমাজে ঘৃণিত, লাঞ্ছিত, অবহেলিত হয়, সকল মানুষের কাছে ঘৃণার পাত্র পাত্র হিসেবে পরিগণিত হয়। স্বয়ং মহান আল্লাহ তাআলার কাছে চরিত্রবানের মূল্য অনেক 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 গুণ বেশি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, চরিত্রবান ব্যক্তি কিয়ামতের ময়দানে চরিত্রের কারণে তার নেকির পাল্লা ভারী হবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি তোমাদের নিকট উত্তম চরিত্রের চরিত্রবান হিসাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছি, উত্তম চরিত্রের শিক্ষক হিসাবে তোমাদের কাছে প্রেরণ করেছি। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবা ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। শিক্ষার্থী বন্ধুরা, এই চরিত্র আমরা প্রথম পড়েছি দুই প্রকার, সচ্চরিত্র, দুশ্চরিত্র, ভালো চরিত্র, মন্দ চরিত্র। এই দৃষ্টিকোণ থেকে চরিত্র দুই ভাগে ভাগ করা হয়েছে। একটার নাম হলো আখলাকে হামিদা, যার অর্থ প্রশংসনীয় চরিত্র, আর অপরটি হলো আখলাকে জামিমা, নিন্দনীয় চরিত্র। সততা, ন্যায়পরায়ণতা, উদারতা, মহানুভবতা, আন্তরিকতা, এই ইত্যাদি ইত্যাদি আখলাকে জামিমার, আখলাকে হামিদার অন্তর্ভুক্ত। এই গুণগুলি যে যার মধ্যে পাওয়া যাবে ওই ব্যক্তি প্রশংসনীয় চরিত্রের অধিকারী, সম্মানীয় ব্যক্তি, বড়দের কাছে স্নেহ পাবে, ছোটদের কাছে সম্মান পাবে, স্রষ্টার ভালোবাসা পাবে, নবীজির শাফাআত বা সুপারিশ পাবে। আর নিন্দনীয় চরিত্র যেমন মিথ্যা বলা, চুরি করা, ডাকাতি করা, রাহাজানি করা, হত্যা, গুম, খুন ইত্যাদি। আমি আশা করব আমি আশা করব তোমরা আজকের এই সংক্ষিপ্ত পাঠের মাধ্যমে তোমাদের চারিত্রিক দিক নির্ণয় করে যেটা ভালো সেটাকে গ্রহণ করবে এবং ভালো চরিত্রের অধিকারী হবে। সমাজে তোমার দ্বারা যেন ভালো গুণগুলি ছড়িয়ে পড়ে, ফুলের সুঘ্রাণ যেমন ছড়িয়ে পড়ে, চরিত্রবান মানুষের সচ্চরিত্রতার গুণটাও সমাজে ছড়িয়ে পড়ে। এজন্য এই পাঠ অতীব গুরুত্বপূর্ণ একজন নৈতিক শিক্ষা অর্জনকারী ব্যক্তির জন্য। সে যেন তার চরিত্রটাকে ফুলের মতো পরিস্ফুট করে সততার মাধ্যমে এবং আখলাকে হামিদার মাধ্যমে। মহান আল্লাহ তাআলা তোমাদেরকে সচ্চরিত্রবান হওয়ার যা যা গুণ সেগুলি অর্জন করার তৌফিক দান করুন, আর দুশ্চরিত্রবান থেকে হেফাজত করুন। আজ আজকে আমি এই পাঠে পর্যন্ত তোমাদের জন্য আলোচনা করলাম। সামনে ইনশাআল্লাহ বাকি যে দুইটি আখলাকে হামিদা, আখলাকে জামিমার বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আসবে। ধীরে ধীরে আমরা ইনশাআল্লাহুল আজিজ করব, যাতে আমি আমরা মুসলিমরা উপকৃত হতে পারি। সুস্থ থাকো, ভালো থাকো এবং সৎ চরিত্রের অধিকারী হও, এই আশাবাদ আশাবাদ ব্যক্ত করে আজকের এই পাঠ সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।